অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপা যে নাচের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সেটা জানার পর ভিক্টরের সাথে দেখা করে মিশকা বলে, দীপাকে নাচের মঞ্চে দেখতে চাই না আমি, এই টাকাগুলো রাখো, আর একটা কথা মনে রাখবে, ওর পা দুটো এমনভাবে ভেঙে দিবে যাতে করে ও চ্যাম্পিয়ন তো দূরের কথা, সারা জীবন যেন পঙ্গু হয়ে জীবন পার করে ভিক্ষা করে যেন বাকি জীবনটা কাটিয়ে দেয়। মিশকার হাত থেকে টাকাটা নিয়ে ভিক্টর বলে, চিন্তা করবেন না দিদি, ভিক্টর যখন দায়িত্ব নিয়েছে তখন সে দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করবে। আমি ওই দীপার দু পায়ের অবস্থা এমন করব সারা জীবন ওকে ভিক্ষা করেই খেতে হবে। ও আমার গালে থাপ্পড় মেরেছে, ওকে তার ফল তো ভোগ করতেই হবে। আমি এখন আসছি তাহলে। এই বলে ভিক্টর যেই না গাড়িতে উঠতে যাবে অমনি ভিক্টর আর মিশকাকে একসাথে দেখে ফেলে দীপা, আর মনে মনে ভাবে মিশকা তাহলে এখানেও সমস্যা করবে, তা না হলে ওই ছেলেটার সাথে কিসের সম্পর্ক মিশকার, আমাকে সেটা জানতেই হবে আর সতর্ক থাকতে হবে। তাহলে কি এবার দীপার আর কোনো ক্ষতি করতে পারবে মিশকা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।